প্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যে টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকের আলোচনার বিষয়। আজকের আলোচনার বিষয় ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফল। যে সকল শিক্ষার্থীরা ৪৮তম বেফাক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের সকলকে অভিনন্দন। দয়া করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে করে ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে তা আপনি জানতে পারেন। বেফাক পরীক্ষাটি শুরু হয় ৩ ফেব্রুয়ারি ২০২৫ থেকে, যা ১০ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত চলমান ছিল। পরীক্ষাটি সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পর শিক্ষার্থীরা অধীর আগ্রহে ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করিতেছে। ইতোমধ্যে বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফল নিয়ে কাজ করছে। আশা করা যাচ্ছে মার্চ মাসের মাঝামাঝি তারা ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। আনুমানিক ডেট হিসেবে ২৩ থেকে ২৫ তারিখের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। দুপুর ২টার মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ফলাফলটি দেখতে পারবেন। ফলাফল দেখার জন্য আপনাকে বেফাকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্টের পেজটির আপডেটের কাজ চলমান রয়েছে। ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফল প্রকাশের সকল প্রস্তুতি প্রায় শেষের পথে। সব কিছু ঠিক থাকলে আগামী ২৩শে মার্চ ফলাফল প্রকাশ করতে পারে বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড। তবে এটি শুধুমাত্র একটি আনুমানিক তারিখ, এর আগে কিংবা পরে রেজাল্টটি প্রকাশ হতে পারে।
বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফল পেতে আপনার রোল নম্বরটি আমাদের দিয়ে রাখতে পারেন। ফলাফল প্রকাশের সাথে সাথে আমরা আপনাকে ফলাফল পেতে সাহায্য করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ৪৮তম বেফাক পরীক্ষার ফলাফল দেখবেন। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও আপডেট পেতে নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। ধন্যবাদ।